এটা কি করলো বুঝলাম না।
আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম Alpona Sarees।
শাইরি
তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে সাদার মধ্যে সাদা লাল, সাদা লাল অনেক সুন্দর শাড়ি।
কি দিলেন বুঝলাম না, তোর লাগে কি চলতেছে? আমার লাগে এনার টাকার
এই শাড়িগুলো কিন্তু দেখা যায় অনেক বদিরা আছেন, দিদিরা আছেন খোঁজ করেন, অথবা অনেক আপুরা আছেন যারা দেশের বাইরে থাকেন যে হলুদের ইয়া সরি মানে সাদার মধ্যে লাল পাড় নেবেন বৈশাখের জন্য, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নিতে।
আপনার আমি থাকবো কিছু তোর এক তোরা খাইতে, আমি ওটা খাওয়াম।
আর দিদিরা আর বদিরা যারা আছেন দশমীতে একটা শাড়ি পরবেন সাদার মধ্যে লাল শাড়ি, পাঁচশো টাকার শাড়ি। আজকে পাঁচশো টাকার শাড়ি দেখাবো, পাঁচশো টাকার সাদা লাল শাড়ি লাল পাড় দেখাবো, মানে বিভিন্ন প্রাইসের আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এই যে এটা হচ্ছে সাদার মধ্যে লাল পাড়, কত সুন্দর দেখেন তো শাড়িটা, পাড়ও লাল হবে, ব্লাউজ পিসটাও কিন্তু লাল হবে। এই দেখেন কত সুন্দর শাড়িটা। ফ্রেন্ডস আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। দেখেন তো সম্পূর্ণ জরি সুতার কাজ করা, রেডের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা, আর ফুল বডি দেখেন কত সুন্দর মিনাকারি করা, মাত্র তিন হাজার টাকা থাকবে এই শাড়িটার প্রাইস। দেখেন কত সুন্দর শাড়িটা, ফুল বডিতে কাজ করা থাকবে আর উপরে নিচে সমান পার থাকবে। আমরা দিব এই শাড়িটার প্রাইস মাত্র তিন হাজার টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে আমি দেখাবো। এই যে সেম শাড়ি আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা ফ্রেন্ডস এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। সাদার মধ্যে রেড কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর, কত সুন্দর শাড়িটা, প্রত্যেকটা ডিজাইন আলাদা। আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে, ব্লাউজ পিসটা কি, ও ব্লাউজ পিসটা অফ হোয়াইট হবে, অফ হোয়াইট সাদাই হবে ব্লাউজ পিসটা। এটা আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকায় এত সুন্দর শাড়ি। তো এখন দেখাবো আপনাদেরকে খাদি শাড়ি। দেখেন তো এটা হচ্ছে ক্রিম কালার, ক্রিমের মধ্যে রেড কন্ট্রাস্ট খাদি শাড়ি, ব্লাউজ পিসটা রেড কালার হবে, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা পাচ্ছেন। দেখেন কত সুন্দর শাড়িটা, খাদি সিল্ক। এই যে এখানে আরেকটা ডিজাইন খাদি সিল্কের মধ্যে ক্রিম কালারের মধ্যে রেড কন্ট্রাস্ট, ক্রিমে রেড, দেখেন কত সুন্দর, মাত্র তিন হাজার টাকা থাকবে। দেখেন এই সিলভার প্লাস গোল্ডেন জরি সুতের কাজ করা আছে। আমরা দিচ্ছি ফ্রেন্ডস মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এই যে এখন আরেকটা শাড়ি দেখাবো আপনাদেরকে। এই দেখেন পূজার একটা স্পেশাল কালেকশন, সাদা লাল, দেখেন তো আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর প্রিমিয়াম কালেকশন এগুলো। এই যে এখন দেখাবো আপনাদেরকে আরেকটা কাতান, পিওরের কাতান শাড়িগুলো, পিওরের কাতান দিব আপনাদের মাত্র এই শাড়িটা প্রাইস দিব ফ্রেন্ডস মাত্র পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর সাদার মধ্যে কত সুন্দর মেরুন কন্ট্রাস্ট। এখন আরেকটা শাড়ি দেখাবো আপনাদেরকে, মেঘদূত শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র মাত্র দুই হাজার টাকা ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর ক্রিম কালারের মধ্যে রেড কন্ট্রাস্ট, মাত্র দুই হাজার টাকা। তো লাস্ট একটা শাড়ি দেখাবো আপনাদেরকে পাঁচশো টাকা, যে শাড়িটা পাঁচশো টাকায়, দেখেন কত সুন্দর শাড়িটা, পাঁচশো টাকায় সাদা লাল শাড়ি। দেখেন আজকের বিশেষ ডিসকাউন্ট অফার, পাঁচশো টাকায় সাদা লাল। দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর দেখেন, দেখছেন অনেক সুন্দর শাড়িটা। পাটা দেখা তো কত সুন্দর পাটা, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে, ম্যাচিং ম্যাচিং সাদার মধ্যে ম্যাচিং কাজ করা থাকবে, মাত্র পাঁচশো টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।